কুষ্টিয়ার কুমারখালীতে ১৪৪ ধারা অমান্য করে অবৈধভাবে জোরপূর্বক স্থাপন তৈরি করার অভিযোগ উঠেছে। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন সাইদুর রহমান। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ভাড়রা গ্রামের মৃত হারেজ উদ্দিনের ছেলে সুজা উদ্দিনের জমিতে আদালতের ১৪৪ ধারা অমান্য করে প্রশাসনের কথা অমান্য করে পাকা ঘর তৈরির কাজ শুরু করে। কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের মৃত নাদের হোসেনের ছেলে মোহাম্মদ শহীদুজ্জামান বাবুলের বিরুদ্ধে কুমারখালী থানাতে লিখিত অভিযোগ দায়ের করে। নিম্ন তফসিল বর্ণিত জমিটি সুজাউদ্দিনের নিজ নামীয় সম্পত্তি। জমিটি নিয়ে বাবলু আমার সহিত দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রকার হুমকি প্রদান করে। জমিটি নিয়ে কুষ্টিয়া বিজ্ঞ সহকারী জজ আদালতে একটি মামলা রয়েছে, মামলা নং ২/২০৫, যা বিচারাধীন আছে এবং আদালতের নির্দেশ অনুযায়ী উক্ত জমিটিতে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করে। আদালতের নির্দেশ অমান্য করে ৫/৬/২০২৫ তারিখে আনুমানিক সকাল ৯টায় সময় উক্ত জমিতে বসতবাড়ি নির্মাণ কাজ শুরু করে।
আমার আব্বার মামু মঙ্গল শাহ, তার কাছ থেকে পাইল। মঙ্গল শাহ ৮২ সালে মারা যায়, ৫২ সাল। তারপরে এসে আর এস রেকর্ডও আর একটা আছে। আমরা এই জমি ভোগ দখল করে আসতেছি এবং ৬ সালেও আমরা জমি আমাদের আব্বা মারা গেলি পারে, হ্যাঁ, আমরা ৬ সাল খাস করে আসে একদিন ভোগ দখল করছি, কাজ করছি এবং ডাবু মেম্বার এও আমাদের জমির হচ্ছে ওয়ারেস সনদপত্র দিয়েছে, দিয়ে দেওয়ার পরেও এখন সে আবার উল্টো মামলা করেছি।
কি অবস্থায় আছে যদি একটু বলতেন?
মামলায় এখনো ইনজেকশনের পরে আরেকটা হচ্ছে কেস করা হয়েছে। হ্যাঁ, 144 কেস করছি। সেই কেসে এখনও মীমাংসা হয় না। আদালত থেকে নির্দেশনা দিয়েছে, নিষেধাজ্ঞা জারি করছে, তাও ওরা না মেনে আবারও ঘর করছে, বিল্ডিং করছে। হ্যাঁ, থানাতেও অভিযোগ দেওয়া হয়েছে। জমি যদি কোর্টের থেকে তারা পায়, তারা জমি পাবে।
জমি নিয়ে মামলা চলছে এখন। জমি আমার আব্বা ১৯৮২ সালে এদেশে বাস প্রথম আসছে।
ওইগুলো দেখতে খারাপ লাগে একটু। আমরা যদি কাছে যাই আমারে অনেক বহাবাধ্য করে ওরা।
কারা?
সোহেল করে, সোহেলের বউ করে, সোহেলের ছেলে করে, তারপরে সাইদুলের বউ বলে।
সোহেলটা কে? সোহেল কে?
সোহেল আছে মঞ্জুলির ছেলে।
আচ্ছা, ওই যে বাড়িটা যে করতেছে, বিল্ডিংটা, এই বাড়িওয়ালার নাম কি?
এর নাম হচ্ছে গা বাবলু মাস্টার আর হচ্ছে ডাবু মেম্বার।
আচ্ছা।
এরা ধরেন আমার এবার মেলা চোখ মুখ তেরা করে হুমকি হামকা মতন দেয়।
কি জন্য? কি জন্য?
মানে আমরা এটা একটু দেখতে যাই তার কারণে।
ওই যে আপনার শাশুড়ির নাকি মারতে গেছে মুরব্বী মানুষের।
আমার শাশুড়ি কালকে ওই এক হিন্দু বাড়ি আছে গা নেট আনতে গেছে, ওরে ভুট্টো লাড়ি দিবি, তো আবার কয়েছে যে বউ আমার এই নেটটা এনে দেন, তা আমি হচ্ছে গা ভুট্টো কেটে লাড়ি দেবো। তা আনতে গেছে, সোহেল বলেছে যে হচ্ছে গা নাইরে শালারে। তা আমরা সেখন কলাম যে হচ্ছে এরকম ভাষা বকপিকা মারে, আমরা কোনো কথা মতো না খেয়ে চলে আসি। আসার পরে ওরা হচ্ছে ঘর গাঁততেছে, ঘর গাঁতার পরে হচ্ছে ওরা আবার পুলিশ নিয়ে আসছিল, মানে ঘর গাঁততেছে ওরা জোর করেই।
ভরবা গ্রামের ভাতিজা নাজমুল এবং তার চাচা ডাবলু মেম্বারের মধ্যে দীর্ঘদিন ধরিয়া মাঠের জমি এবং বাড়ির জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিজ্ঞ আদালতে মামলা বিচারাধীন আছে। এর প্রেক্ষিতে 144 জারি আছে জমিতে। পুলিশ গিয়ে 144 জারিপূর্বক নোটিশ প্রতিবেদন বিজ্ঞ আদালতে প্রেরণ করেছেন। সম্প্রতি আবার ডাবলু মেম্বার বাড়ির কাজ শুরু করলে প্রতিপক্ষ নাজমুল বিজ্ঞ আদালতের নির্দেশনা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য নির্দেশনা প্রদান করেছেন। আমরা সেই মোতাবেক নোটিশ এবং মৌখিকভাবে দুই পক্ষকে জানিয়েছি যাতে তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখে। ওইভাবে কিছু উল্লেখ নাই, বলা আছে যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং যে যে অবস্থান আছে সেই সেই অবস্থানে থাকবে।